Good morning.
Money.
বাবা বাবা বাবা, বার্থডে। দারুণ খাচ্ছি আমরা।
হ্যাঁ, আমরাও খাচ্ছি ভালো।
নমস্কার, কেমন আছো সবাই? আমি কথাকলি, চলে এলাম আমাদের আরও একটা ব্লগ নিয়ে। আজকে বড়দিন, খুশির দিন, পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আর কিছুক্ষণের মধ্যেই সবাই এসে পড়বে আর আমাদের বাড়িতে শুরু হবে ক্রিসমাসের পিকনিক কাম পার্টি। সকাল সকাল উঠে আমি এই তুলসী গাছে জল দিতে চলে এসেছি আর আমার গোপালকে স্নান করিয়ে ঠাকুরও দিয়ে দিয়েছি। এই যে লাড্ডুগুলো দেখছো, এইগুলো এনে দিয়েছে আজকে যে দাদার জন্মদিন, সুনির্বান্দা। সুনির্বান্দা এরকম দু বাক্স লাড্ডু এনে দিয়েছে গোপালের জন্য। প্রসাদে জলে তুলসী গাছ থেকে পাতা নিয়ে দিয়ে দিয়েছি, সবাই এলে প্রসাদ দেবো। রেডি হয়ে গেছি। মেরি ক্রিসমাস সবাইকে। এখন বাজে বেলা এগারোটা চল্লিশ মতন। মিউ উঠে গেছে, মিউকে এবার রেডি করে দেবো। আর বার্থডে বয় মানে সুনির্বান্দা সকালবেলা একদম সাড়ে দশটা থেকে এসে গত এক ঘন্টা ধরে রান্না করছে, বাকি মাটন টাটন হচ্ছে। এবার মিউকে ওঠাবো, মিউকে ফ্রেশ করে তারপরে মিউকে সারপ্রাইজ দিতে হবে। মিউয়ের ক্রিসমাস গিফট রেডি আছে, তো ওর কি রিয়াকশন হয় সারপ্রাইজ গিফটটা দেখে, চলো দেখি। Good morning, good morning.
Money.
হ্যাঁ মর্নিং, মেরি ক্রিসমাস মামা। ঘুম।
Oh.
মিউ মোটামুটি এই মেরি লেখা জামা পরেই শুয়েছিল, তো ওর মোটামুটি ক্রিসমাস স্টার্ট হয়ে গেছে, তাই না মিউ? ইয়েস, মেরি ক্রিসমাস মামা। চলো ফ্রেশ হয়ে নি আমরা, সবাই এসে পড়বে এখনই। নম করো, নম করো,
Much.
বসতে হবে না, বাবারে কেয়ারফুল।
Takul, takul, mati.
মিত্তি, হ্যাঁ মিত্তি, নন করো।
No, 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 no. No, no, no.
এই যে মিউয়ের গিফট ক্রিসমাস ট্রি এর তলায় রাখা রয়েছে, তো দেখা যাক মিউয়ের এটা দেখে কেমন রিয়াকশান হয়। আর মিউ আজকে এটা আনপ্যাকও করবে, আমরাও দেখিনি খুলে পুরো ব্যাপারটা কীরকম। আসলে মিউয়ের জন্মদিনে পাওয়া একটা গিফট কার্ড ছিল, তো সেই গিফট কার্ডটা ইউজ করাই হচ্ছিল না, তো সেই জন্য আমরা কোলসে গিয়ে কোলসের যে গিফট কার্ডটা ছিল ওটা দিয়েই এটা কিনে এনেছি। ভাবলাম ক্রিসমাসেই দিই, তো গিফটটা ভালোই হবে। মিউ খুব মিউজিক্যাল টয় পছন্দ করে, তো এটা একটা মিউজিক্যাল টয়, প্লাস এটাতে রাইড অনও করা যায় আর লার্নিং অ্যাক্টিভিটিও রয়েছে বিভিন্ন। তো দেখা যাক জিনিসটা কীরকম, চলো এটাকে আনপ্যাক করি। কি আছে দেখি তো, এর মধ্যে কি আছে?
Oi.
Toy, এগুলো সাজাতে হবে।
Papa.
এই যে টুকটাক করে বন্ধুরা আসতে শুরু করেছে, সবাই গল্পগুজব করছে। আর এইখানে আমি মিউয়ের এই লার্নিং ট্রেনটাকে সেট করে ফেলেছি। মিউ এখন বসে বসে বিস্কুট খাচ্ছে। তো এটা মোটামুটি এরকম। আরও কিছু কিছু জিনিস আছে যেগুলোকে অ্যাসেম্বল করতে হবে, চাকা টাকাগুলো। আর এই দিকে রান্নাঘরে শুরু হয়ে গেছে জোর কদমে রান্না। ওইদিকে মাটন তো বসেই গেছে, এদিকে পোস্তর বড়া হবে বলে পোস্ত বাটা হচ্ছে। সুপর্ণা পোস্তটা বেটে নিয়েছে। আর এই যে সুনির্বাণদা এখন মাটনটাকে কষাচ্ছে আর কি।
মিউ এখন আর কিছু বলে না, চুপচাপ থাকে।
কালকে যেটা করেছি প্রথমে ওটা ইয়ে করেছি কষা।
আমি কিছু করিনি।
হুম।
ও আলুটা এখনো দাওনি তাই তো?
আলুটা পরে ভেজে দিব তো আলাদা করে।
আচ্ছা, আলু তো সেদ্ধ হয়ে যাবে সব।
মিউ এখানে ভালো।
প্রথমে আছে হলুদ, লঙ্কা গুঁড়ো।
মিউয়ের জন্য আরেকটা গিফট এসছে।
ক্রিসমাসে তো বাচ্চারা গিফট পায়, আজকে আমিও একটা সারপ্রাইজ গিফট পেয়ে গেছি। এই যে অর্ককে বলেছিলাম যে এখানকার রিচুয়াল হলো স্টকিং ঝুলিয়ে রাখে, আর যেটা উইশ লিস্টে থাকে এরকম একটা গিফট সেই স্টকিংয়ের মধ্যে রেখে দেওয়া হয়, এটাই রিচুয়াল ক্রিসমাসে। আর অর্ক কী করেছে, ওর একটা অনেক পুরনো মোজার মধ্যে এই গিফটটা ঢুকিয়ে রেখে ও গাছে ঝুলিয়ে রেখেছিল, আর সেটা আমি এখন দেখছি। আর সত্যি করে এই পছন্দের দুটো কালার আমার উইশ লিস্টে ছিল। তো আমাদের দুপুরের রান্না এখন হয়ে গেছে। এই হলো ডাল, ডালটা কিন্তু মুখার্জিদা করেছে, আর এইটা হলো পোস্তর বড়া, আর এই হলো কালকের চিকেনটা যেটা তোমাদের দেখিয়েছিলাম, আর এই হচ্ছে বাঙালির ফেভারিট মাটনের লাল লাল আলু দেওয়া ঝোল।
এখানে পোস্তর বড়া ভাজা হচ্ছে। বা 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 বা,
ওটা কেন এখন তো এবেলা নয় ওটা। ও আচ্ছা আচ্ছা, মুখার্জির একটা প্লেটে নিয়ে
আমাদের এবেলার মেনু পুরোপুরি বাঙালির মতে, পুরো বাঙালির পিকনিকে যেন মেনু হয় সেই রকম। এই যে অর্ক ভাতটা বানাচ্ছে, ঝরঝরে ভাত, ডাল, পোস্তর বড়া, চিকেন আর মাটন। মাটনটা আমরা এবেলায় খাবো, আর চিকেনটা তুলে রাখা হচ্ছে ওই বেলা, মানে রাত্রিবেলার জন্য। আর সমস্তটাই কিন্তু এই বার্থডে বয় সুনির্বাণদার ট্রিট। আর মিউ এদিকে নতুন খেলনা পেয়ে খুব খুশি, পিপিদের সাথে খেলছে, আমি নিশ্চিন্ত।
এত কাজ করছে প্রয়াস, এটা তুলি, বিরল দৃশ্য।
এত কাজ করি আমি, তাও এরকম বলছে। এইসব স্যালাড তো প্রতিবার আমিই কাটি।
প্রতিবারই বলি
শুভজিৎদার ইয়ে তো আমি স্যালাড কেটেছিলাম। শুভজিৎদার কি
স্যালাডের ডিপার্টমেন্ট।
এই শশা বেশি করেছিস, ছেলে বাকি দিচ্ছিস। কোথায়?
আমাদের বাঙালি পিকনিক হচ্ছে এ বেলায়, ও বেলায় পার্টি হবে, ক্রিসমাস পার্টি।
স্যালাডের টেন্ডার দিয়েছো নাকি?
না, না।
ওখানে চার বেলাও হয়ে যায়।
হ্যাঁ, তখন আমরা ভীষণ স্নোফল হলে আমরা আবার
শুভজিৎ আর দাদা থাকলে আরো মজা হতো, সবাই থাকলে। হ্যাঁ হ্যাঁ, থাকলে তো মানে খুবই ভালো হতো, আমরা তো সংখ্যায় কম।
সাথী দিকে বাকিয়ে দিই।
হ্যাঁ
বলছে শশা।
হ্যাঁ, শশা খাচ্ছি তুমি?
চেয়ে চেয়ে খাচ্ছে শশা।
হ্যাঁ, শশা ওর হাতে ধরিয়ে দিলেও খেয়ে নেবে।
হাতে ধরে খেলে ইয়ে হলো। কি বললে? আমি বলছি খেতে পাই। এটা এটা কি মামা?
আম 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 আম।
এটা বানানা বলছে, এটা বানানা।
হলুদ দেখেছে বেকা।
হলুদ হলুদ না। এই দে, গল্প করছো কেন? কাজে কনসেন্ট্রেট করো।
কিন্তু এটা খেতেও পারবে না।
ভালু ধিত্তা ধিত্তাং ধিত্তা ধিত্তাং ধিতিং ধিং ধিত্তা ধিত্তা।
এই ক্রিসমাস পার্টিটা তো দারুণ, মিউ নাচছে। আগেরবার মিউকে কোলে নিয়ে নাচাবে।
হ্যাঁ
কলেজে অর্গানাইজ করবে।
সেই। বাহ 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 বাহ
এ বাবা, কিছুই বলো না।
এদিকে এসে করো না, সেটা এদিকে করো। কোমরটা যা দোলাচ্ছি।
বাহ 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 বাহ। এই যে মিউয়ের ছোটোখাটো নৃত্য পরিবেশনার পর স্যালাড রেডি হয়ে গেছে। আর এই দিকে একটা কেক আনা হয়েছে সুনির্বাণদার জন্য, বার্থডে কেক। এবার কেকটা কাটা হবে, তারপর আমরা সবাই মিলে খেতে বসবো। তো এদিকে খাবারও বাড়া হয়ে গেছে, বার্থডে বয় একটু ফটো সেশন করে নিচ্ছে, তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। ভিডিও হচ্ছে,
পিঠা পিঠা ইয়ে বড় মায়।
তুলে নাও, আগে বার্থডে বয় তুলে নাও।
নিচে একজন নাচছে,
হয়েছে, তুলেছো তো?
এই যাও, দাদা ডাকছে।
এই অভিষেক আয়, বাকিরা চলে এসো সবাই।
ছেলেরা মিলে একটা তোলো,
হ্যাঁ যাও, বড়
এই বড় মায়
ফুঁদাবে না, ব্লো ব্লো।
ল্যান্ডস্কেপ করো না, ইয়ে পোর্ট্রেট করে নাও
ওটা ভিডিও হচ্ছে, ওটা ভিডিও, আর ও ছবি তুলছি।
পোর্ট্রেট আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ ছবি তোলো।
Happy
Day to you, happy birthday to you, happy birthday to Sunirban, happy
happy happy happy
dear বাবা, ডিয়ার বাবা, Dear বাবা।
birthday to you.
এই যে মিউ, মিউ বাবাকে খাওয়াবে, দাদুকে।
এই দাদু এসো।
সুনিবান্দা।
নাও নেক্সট। এই তোরা দুজন আয়, তোরা দুজন আয়।
আরে তুমি আবার কেটে কেটে দিচ্ছ কেন? আরে তুমি তো না, এইটা সবাইকে খাওয়া, এটাই সবাইকে খাওয়াও, তোমাদের সবাই এটাই খাওয়াও।
সবার প্রথমে উচিত ছিল। ঠিক আছে, ওরা মুখার্জি খাচ্ছে, খেলে লাগবে পাবে না।
খাবে খাবে, বাকিদের খাওয়া, বাকিদের খাই।
তোরা একটু কাছে আয় না, একটু কাছে আয় না, ছবিটা ভিডিওতে আসতে পারবি।
প্রয়াস এগিয়েছিল, প্রীতা আগে মুখটা বাড়িয়ে দিয়েছে। প্রয়াসের এক্সপ্রেশনটা দেখার মতো ছিল।
আচ্ছা, আমার হাতটা নোংরা।
মুখ ঢেকে দিই।
করো।
যাও যাও, খাইয়ে দাও, বেরো।
শুধু ক্রিম মাখাবো না, কি জন্য আসছে না?
বার্থডে প্লাস ক্রিসমাস নাকি?
তুমি বসো, তুমি বসো, তোমার কিচ্ছু করতে হবে না।
আমি মুখটা দিয়ে আসতে হবে। ফটো তোলা হলো রে। ঠিক আছে, এই তো স্যার।
স্যালাড নিয়েছো? হ্যাঁ, লঙ্কাও নিয়ে নাও।
স্যালাডটা একটু এগিয়ে দাও তো প্রয়াস।
এই গাজরগুলো
পুরো স্যালাডটা মনে হচ্ছে খাবে সুনির্বাণ। মিউকে আজকে খেলনাটা দিয়ে ভালো হয়েছে, আজকে এক্সপ্লোর করছে ওটা।
এই নুনটা আমি এখানে রাখলাম।
পিকনিক, বাঙালির পিকনিক। এবার আমরা মেয়েরা বসে যাবো এখানে। হ্যাঁ, দারুণ খাচ্ছি আমরা এখানে। হ্যাঁ, বাঙালি রান্না, আমাদের
ভাত।
আমাদের পিকনিকটা দারুণ হচ্ছে পঁচিশ তারিখে।
হ্যাঁ, আমরাও খাচ্ছি ভালো। এত বড়টা একবারে টেনে বেরিয়ে গেছে মাঝ থেকে।
না না, সব রান্না আমি কোথায় করেছি? আমি মাংস করেছি, হ্যাঁ, আমি খালি মাংসটা করছি, পোস্ত বড়া, ব্যাস।
না, টয় টয় কাউন্ট
পাঁপড়টা ভেজেছে হচ্ছে পিঠা আর
ওয়ান টু
পিঠা না, পিঠা ছেড়েছে, সুপর্ণা ভেজেছে।
হ্যাঁ। ভেজেছে, হ্যাঁ, ভাত করেছে অর্ক।
স্যালাড কেটেছে।
আমি তিনটে আইটেম পুরো করেছি, একটা হচ্ছে চিকেন, পোস্ত বড়া আর মাটন।
ভরপুর পেট পুজো সেরে দুপুরে একটু রেস্ট করে নিয়ে সন্ধ্যাবেলা আমাদের পার্টি শুরু হবে। থাকবে গেমস, নাচানাচি আর প্রচুর হই হুল্লোড়। সেই সব নিয়ে খুব শিগগিরই ফিরে আসবো ক্রিসমাস পার্টির দ্বিতীয় পর্বে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর ভিডিও আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
কেমন লাগছে?
ভীষণই আনএক্সপেক্টেড এটা।
সাতটা লেয়ার গিফট প্যাক করা হচ্ছে চকলেট।
তুই গেস করো
দেখি, দেখাও একটু। মা, অসম্ভব সুন্দর।
নিশ্চয়ই দেখো ডলার পাকানো রয়েছে।
শ্রীমান্দা।
সন্ধ্যা থেকে একদিন দশ বার করেছো তুমি এটা।
দশবার।
শট।
ক্যান্ডেলটা আত্মহত্যা করেছিল।
এই হাত দিয়ে ফেলছে।
বাহ, ওয়াও।